আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের কাছে আজ গুরুত্বপূর্ণ কিছু সংবাদ প্রোভাইড করব। তার মধ্যে তার মধ্যে অন্যতম হলো ফিলিস্তিন এবং দখলদার দেশটির মধ্যে যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছে, যদি দখলদার বাহিনীর দেশটির প্রধানমন্ত্রী এতে সম্মতি দান করেন এবং ভোটাভুটির মাধ্যমে তা পাশ হয়। দ্বিতীয় সংবাদটি হলো আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরের দাবানলে এলাকার পর এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে, এ বিষয়ে বিস্তারিত জানাবো, সাথেই থাকুন, বিস্তারিত বলছি। গত চারশো সাতষট্টি দিন ধরে ফিলিস্তিন এবং দখলদার দেশটির মধ্যে অসম যুদ্ধ চলছে। এই যুদ্ধের প্রভাবে কিন্তু ফিলিস্তিনিদের অবর্ণনীয় দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। ইতিমধ্যে এই যুদ্ধবিরতি এই যুদ্ধে যুদ্ধবিরতি করার লক্ষ্যে আমেরিকার প্রেসিডেন্ট, যিনি বিশ তারিখে ক্ষমতা গ্রহণ করবেন, ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু প্রকাশ্যেই হুমকি দিয়ে রেখেছেন যে বিশ তারিখের আগেই যদি যুদ্ধবিরতি না হয় তাহলে কিন্তু তিনি মধ্যপ্রাচ্যকে উলটপালট করে দিবেন। এরই ধারাবাহিকতায় ফিলিস্তিনের মুক্তিকামী বাহিনী কিন্তু তারা এই যুদ্ধবিরতিতে সম্মতি দান করেছে। বাকিটা নির্ভর করছে দখলদার বাহিনীর দখলদার দেশটির প্রধানমন্ত্রী এবং ভোটাভুটির মাধ্যমে ফলের উপরে, যে যদি তারা যুদ্ধবিরতির পক্ষে ভোটদান করে তাহলেই কেবল এটি কার্যকর হবে। তবে এর উপসর্গও কিন্তু কিছু দেখা যাচ্ছে যে নাতজারিম করিডোর, যেটা ইসরায়েল থেকে ভূমধ্যসাগরে মাঝখান বরাবর একটা করিডোর করিডোর তৈরি করা হয়েছিল এই গাজাকে ডিভাইডেড করার জন্য, দুই ভাগ করার জন্য, উত্তর গাজা এবং দক্ষিণ গাজা। সেই করিডোর থেকে সামরিক সরঞ্জাম কিন্তু সরাতে শুরু করেছে এবং যারা সামরিক বাহিনীর সদস্য আছে তারাও কিন্তু ইসরায়েলের ভিতরে চলে যাচ্ছে, অর্থাৎ তারা তাদের সবকিছু গুটিয়ে নিচ্ছে আস্তে আস্তে। গতকাল গতকাল রাত্রে থেকে কিন্তু এটা শুরু হয়েছে। বোঝা যাচ্ছে যে একটি যুদ্ধবিরতি হবে, এটা ধারণা করা হচ্ছে। এরই মাঝে যুদ্ধবিরতির লক্ষ্যে কিন্তু আমেরিকার দূত কিন্তু ইসরায়েলে অবস্থান করছে। তারা যেমন ইসরায়েলি প্রধানমন্ত্রীর উপর প্রেশার ক্রিয়েট করেছে, তারা ফিলিস্তিনের মুক্তিকামী বাহিনীর উপরও প্রেশার ক্রিয়েট করেছে, যার ফলে কিন্তু একটা যুদ্ধবিরতির কাছাকাছি চলে আসছে দুই দল।
এদিকে মিশর এবং কাতারের সহযোগিতায় এই যুদ্ধবিরতির প্রস্তাব কিন্তু আর ফাইনাল স্টেজে আছে। ইতিমধ্যে গাজার এবং ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা তারা কিন্তু একটা তালিকা প্রোভাইড করেছে, চৌত্রিশ জনের তালিকা। এই চৌত্রিশ জনকে কিন্তু তারা মুক্তি দেওয়ার জন্য সম্মত। এর বিনিময়ে কিন্তু তারা এক হাজার জন ফিলিস্তিনিকে মুক্ত করতে চায় ইসরায়েলের কারাগার থেকে, যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত এবং শিশু ও মহিলা আছে। তারা নতুন একটা শর্ত জুড়ে দিয়েছে, এর সাথে তাদের যে প্রতিরোধ যোদ্ধাদের কমান্ডার ছিল ইয়াহিয়া সিনওয়ার, তাদের লাশটিকেও ফেরত চেয়েছে। এখন বাকিটা আল্লাহ জানে যে যুদ্ধবিরতি কার্যকর হয় কিনা, তবে আমরা দোয়া করতে পারি যেন দ্রুতই যুদ্ধবিরতি হয়। ঘটনার যেদিকে আগাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে যুদ্ধবিরতি হবে। আল্লাহ আমাদের এ বিষয় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করি যেন যুদ্ধবিরতিটা হয়। লস অ্যাঞ্জেল শহর, যেটা দ্বিতীয় সংবাদটি বলছি, লস অ্যাঞ্জেল শহর যেটা আমেরিকার পাপের নগরী বলা হয়, অর্থাৎ বলিউডের প্রাণকেন্দ্র, যেখান থেকে যত অপরাধমূলক কাজ আছে সব, এমন কোনো কাজ নেই যেটা না করা হয়। সেই লস অ্যাঞ্জেল শহর থেকে, যেখান থেকে এই দাবানলের উৎপত্তি হয়েছে, এখন এলাকার পর এলাকা কিন্তু এটা ছড়িয়ে যাচ্ছে। আমেরিকা এত শক্তিশালী হওয়ার পরেও এটাকে কিন্তু মোকাবেলা করতে পারতেছে না, তাদের কোনো ক্ষমতাই এর কাছে কাজে লাগছে না। তারপরেও সবাই ধারণা করছে যে এটা প্রাকৃতিকভাবেই হয়েছে, এটা আল্লাহর গজব হিসেবেই ধারণা করা হচ্ছে যে অন্ধভাবে দখলদার দেশটিকে সহযোগিতা করার ফলে যে এক লক্ষর কাছাকাছি মানুষ শহীদ হলো, মারা গেল, এটা চেয়ে চেয়ে শুধু আমেরিকা দেখছে আর হাসছে। আজ তাদের ঘরেই আগুন লেগেছে এবং তারা মনে করতেছে যে গাজার মানুষ যে কষ্ট আছে সেটা অনুধাবন করার জন্যই এই গজব তাদের উপরে নেমে এসেছে। যাক, এতে আমেরিকার কিন্তু প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে, যেটা গাজা যুদ্ধে ব্যয় থেকে অনেক বেশি, অর্থাৎ দুটো পারমাণবিক বোমা মারলে যতটুকু ক্ষতি হতো তার সমপরিমাণ ক্ষতি কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে আমেরিকাতে। যাক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর এ বিষয়ে আমরা খোঁজ খবর রাখতেছি, যদি নতুন করে যুদ্ধবিরতি হয় অবশ্যই অবশ্যই আপনারা জানতে পারবেন। আমার আমরা একটাই প্রার্থনা, দোয়া করতে পারি ফিলিস্তিনিদের জন্য, যে তারা যেন এই অবর্ণনীয় কষ্ট থেকে মুক্তি পায়।